আজ তোমার মহলে আর আমাকে কি জন্য ডাকতেছো ভাই?
আল্লাহ,
ও বৌদি,
এটা যেন মকসুদুলের মতো কণ্ঠ নয়।
বৌদি গো,
তবে ভাই,
ও বৌদি, মুই তোমার ডাকছ, দাদা আছে না, ভাইস্তের জন্য একটা কন্যা দেখতে পাবেন।
হ্যাঁ তাই নাকি?
এত দূর কিনা
তবে ভাই, আর তোমার সঙ্গে আমার কোনো কথা নেই, তুমি চলে যাও তোমার দাদার নিকটে, আর তোমার দাদাকে পাঠিয়ে দাও আমার মহলের ভেতর।
ঠিক আছে বৌদি, তোমার চরণে প্রণাম।
আশীর্বাদ করি ভাই।
ও দাদা গো, নমস্কার।
তুমি কি বললে?
নমস্কার।
হ্যাঁ, তবে আশীর্বাদ করি।
ও দাদা, বৌদি আছে না, তোমার তলব করছে।
ভাইলেঙ্গা, তোমার বৌদি
তলব করছে।
লেঙ্গা বলতে হয়।
এটা কিনা এটা
আপনার চরণে আমার।
তবে আশীর্বাদ করি শোনাই।
তবে স্বামী, আমি ভাই লেঙ্গার মুখে কি শুনলাম স্বামী?
শোনাই, তুমি যা শুনেছ শোনাই তা যে সত্যি শোনাই। আজ নিত্যি রাতে কে যেন আমার ঘুমের ঘরে এসে বলছে, ওরে চাঁদ সদাগর, তোর ছয় ছয় ছেলের সপ্তম ডিঙ্গা ডুবে গেছে সেই কালিদাহ সাগরে।
ওই পাঁচ ফুটের মক্কেলটা নয়।
হ্যাঁ,
দেহ পুত্র জন্ম নিচ্ছে তোর চম্পক নগরে। আর তুমি কি এমন কথা বলতে চাচ্ছ শোনাই?
তবে স্বামী, আমার এই ছেলেকে বিবাহ দেওয়ার আগে সে মা মনসার চরণে একটি পুজো দাও স্বামী।
ওরে শোনাই,
স্বামী,
তুমি জানো না শোনাই, ছয় ছয়টি ছেলের সপ্তম ডিঙ্গা ডুবে গিয়েছে আমার কালিদাহ সাগরে।
লরে
তাতে আমার চাঁদ সদাগরে কি হয়েছে শোনাই?
না না স্বামী।
জি আল্লাহ,
আমি চাঁদ সদাগর মরে যদি সপ্তম পাতালে যাই, আমি চাঁদ সদাগর মরে যদি সপ্তম পাতালে যাই, তবু তো ওই নেত্রী পদ্মায় ডুবে।
ওরে স্বামী তো মার পায়ে গো পড়ি, ওরে স্বামী তোমার পায়ে গো
এই বেশি টান বেরিয়ে দে ভাইয়া। এই এই কেসিও লাগা রে।
না শোনাই,
পড়ি, ওরে পাও ধরিয়া স্বামী মিনতি করি, ওরে আগে
ও পাঁচ ফুটের লোক
না শোনাই,
করো
কইরা চাই না তোমার মনের আশা পূরণ করবেন। হ্যাঁ, অল্পের না মনের আশা।
তবে স্বামী আমার
না শোনাই।
আমরা মেলা দিনে কইনো, আমরা তো জানি তোমার হাত ফেলার না বলে।
ওরে পূজে যদি স্বামী না করিবে,
যেন বেশি
ওরে পূজে স্বামী না করিবে,
দাঁড়া ভাই, এলাও মেলা আছে।
ওরে ও পুত্র স্বামী গো,
ওরে শোনাই,
ওরে আগে করো,
শোনাই,
ফিরি দেখ ওই চেহারাটা এবারে দেখিস না, মুখে দিয়ে টটর টটর করে আছে।
ওরে হায় ভগবান মোর, ওরে হায় ভগবান মোর কপালের লেখা।
ধরো
ওরে এই ও পুত্র সনে না হবে দেখা। ওরে হায় ভগবান এই ছিল
চুপ করো শোনাই।
ওরে হস্তে ধরং স্বামী গো,
পদ্মা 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 না শোনাই।
ওরে হস্তে ধরং স্বামী গো কোটি ওরে কেন স্বামী তোমার কোটি ওরে মনে বান্দে সফিয়ার, ওরে আগে করো। তবে স্বামী,
ওরে শোনাই, তুমি বারবার একই কথা কেন বলছো শোনাই? পদ্মা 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 কেন শোনাই? কারো বাবার সাধ্য নাই ছেলেকে আমার মারতে পারে লোহবাসর ঘরে, তুমি জানো শোনাই?
স্বামী আমি জানি স্বামী, তোমার চান্দের মন পাথরের চেয়ে শক্ত, পাথর গলবে, তোমার চান্দের মন কখনো গলবে না।
চুপ করো শোনাই।
তবে স্বামী
আমার ছয় ছেলে মারা গিয়েছে, তাতে আমার কি হয়েছে শোনাই?
তুমি তো
কোনো কিছু করা না, একলাই হইলে এ একলাই হবে, গাড়ি গেলে কইস।
করে মায়ের মনের কষ্ট বুঝবে স্বামী। তবে স্বামী আমি আমার এই ছেলেকে বিবাহ দেব, কিন্তু আমার দুইটি শর্ত আছে।
শোনাই, তোমার কি এমন সত্য শোনাই?
তবে স্বামী, আর ছয় পুত্র বিবাহ করাইছি স্বামী খারে কাঞ্চিয়া ঘর, আর ছয় পুত্র বিবাহ করাইছি স্বামী খারে কাঞ্চিয়া ঘর, আর এই ও ছেলে বিবাহ করাবো স্বামী বান্দিয়া মেন্ড ঘর। তবে স্বামী,
এটা বড় বাস নিয়ে আসছে।
তবে স্বামী
এ এ তোর বলা নাকি?
আর বড় কথা আড়াই মুষ্টু লোহার কালাই দিব স্বামী তোমার ধুতির অঞ্চলে বান্ধিয়া, তিন মুষ্টু কুশকাই দেব লেঙ্গার কান্দে তুলিয়া।
দৌড় হয়েছি।
তারপর
যে বধুমা সেজাতে পারবে সেই লোহারও কালাই, আর তাকে দিয়ে বিবাহ দিব দুর্লভ।
ভাই কি শোনায়? ভাই লেঙ্গারে,
একই দাদা তোমার স্মরণে পড়ে না।
তবে আশীর্বাদ। ভাই লেঙ্গা, তোমার বৌদি আজ কি বলেছে জানো?
একই দাদা কি বলেছে?
তুমি যে কন্যা দেখতে যাবে, সতী কন্যা কেমনে চিনবে আর কিভাবে বুঝবে? তাই তোমার বৌদি বলেছে আড়াই মুষ্ট কুশকাশিয়ে তুলে দিবে তোমার বাম কান্দে, আর এক মুষ্ট লোহ কালাই বেঁধে দিবে তোমার ধুতির অঞ্চলে। চলে যাবে তুমি কন্যারও সন্ধানে। যে কন্যা আড়াই মুষ্ট কুশকাশিয়ে পুরে এক মুষ্ট লোহ কালাই সেদ্ধ করতে পারবে বাবা মার ঘরে, সে নিশ্চয় সতী হইতে পারে।
এই বাবা এই মোবাইলটা দেখো।